বিশ্বাসঘাতক, আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করেছো, আমি মামলা করব, জেল হবে তোমার, মনে রাখ।
অনেকে মনে করেন ইসলামে যেহেতু একাধিক বিয়ে করার অনুমতি আছে, তাই দ্বিতীয় বিয়ে করা অন্যায় নয়। এটা ঠিক যে ইসলামী শর্ত সাপেক্ষে একাধিক বিয়ে করার অনুমতি রয়েছে, কিন্তু সেই শর্তগুলো অত্যন্ত কঠোর। প্রতিটি স্ত্রীর প্রতি সমান ন্যায় বিচার, সমান অধিকার এবং সমান দায়িত্ব পালন করতে হবে। কোনো স্ত্রীর প্রতি অবিচার করে আরেকটি বিয়ে করার সুযোগ ইসলামও দেয় না। বাংলাদেশের আইন অনুযায়ী কোনো ব্যক্তির প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করলে তা একটি শাস্তিযোগ্য অপরাধ। এই অপরাধের বিচার দুটি ভিন্ন আইনের অধীনে হতে পারে। এক, মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 এর ধারা 6 অনুসারে। এই ধারা অনুযায়ী সালিসি পরিষদের অনুমতি ছাড়া কোনো ব্যক্তি দ্বিতীয় বিয়ে করলে তিনি সর্বোচ্চ ১ বছর বিনাশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারবেন। যেহেতু এটি পারিবারিক বিষয়ের জন্য একটি বিশেষ আইন, তাই সাধারণত এই ধারাতেই মামলা পরিচালিত হয়। দুই, দণ্ডবিধি 1860-এর ধারা 494 অনুযায়ী স্ত্রী জীবিত থাকা অবস্থায় তা গোপন রেখে পুনরায় বিয়ে করলে সেই অপরাধের জন্য সর্বোচ্চ ৭ বছর কারাদণ্ড এবং অর্থদণ্ডের বিধান রয়েছে। সুতরাং আইন অনুযায়ী দ্বিতীয় বিয়ে করা নিষিদ্ধ নয়, তবে তা অবশ্যই প্রথম স্ত্রীর অনুমতি এবং আইনি প্রক্রিয়া মেনেই করতে হবে। এর মূল উদ্দেশ্যই হলো পরিবারের শান্তি রক্ষা করা এবং প্রথম স্ত্রীর অধিকার নিশ্চিত করা।